মুর্শিদাবাদের বড়োয়ায় নদীর বাঁধ ভেঙে জলপ্লাবিত একাধিক এলাকা, দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার পদমকান্দি গ্রাম পঞ্চায়েতের কাদিপুর, ঝাঁঝরা, সর্বমঙ্গলাপুর এই তিনটি গ্রাম দ্বারকা নদীর বাঁধ ভেঙে জলপ্লাবিত হয়েছে। লাগাতার বৃষ্টির জেরে বিভিন্ন জায়গায় জল ছেড়ে প্লাবিত এলাকা খতিয়ে দেখতে উপস্থিত হয়েছেন মুর্শিদাবাদ জেলার বিপর্যয় মোকাবিলা দপ্তর ও খড়গ্রাম ব্লক আধিকারিক মিলনী দাস, গ্রাম পঞ্চায়েত প্রধান শাবনাম ইয়াসমিন ছাড়াও বিশিষ্ট জনেরা উপস্থিত আছেন এবং বানভাসী এলাকা পরিদর্শন করলেন স্পিড বোটের মাধ্যমে। তাদেরকে আশ্রয় নিয়ে যাওয়ার জন্য স্কুল নয়তো পাকা বাড়িতে আশ্রয়ের জন্য বললেন। তাদেরকে উদ্ধার করার জন্য এলাকার মোতায়েন রয়েছে বিপর্যয় টিম ও খড়গ্রাম থানার পুলিশ প্রশাসন। এখনো পর্যন্ত জল বাড়ছে। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
ঝাঁঝরা, কাদিপুর এগুলো খুব এফেক্টেড হয়েছে। আমরা দেখছি জেলা থেকে আমাদের যথেষ্ট হেল্প করেছে, আমাদের স্পিড বোটের ব্যবস্থা করা হয়েছে যাতে কানেক্টিভিটিটা ঠিক থাকে। আর এখানে তো প্রধান সাহেব আছেন, উনি নিজেই তদারকি করছেন বিষয়টা। এছাড়া আমাদের থানা থেকে পুলিশ পার্সোনালও আছেন, উনিও ফুললি ইনভলভ বিষয়টাতে।
ওদের পানীয় জল খাবারের ব্যবস্থা কি করলেন?
পানীয় জল খাবারের কি ব্যবস্থা করেছেন?
হ্যাঁ, পানীয় জল খাবারের ব্যবস্থা অবশ্যই করা হচ্ছে। আমরা ব্লক থেকে হেল্প করব এবং এখানে তো প্রধান সাহেব কিছু অ্যারেঞ্জ করেছেন। এরপরেও যদি আরও রিকোয়ারমেন্ট থাকে আমরা সবসময় পাশে আছি।
বিপর্যয় মোকাবিলা টিম কি এসছে?
হ্যাঁ, অবশ্যই কিউআর টিম এসছে, কিউআরটি টিম এসছে, ওনারা দেখছেন।
এ মেনু, তুমি এবার যাও। ওই জাহাঙ্গীর।
হুম হুম।
এই ধারকে ধারকে এই ধারকে।
ওই মানে দিঘির ওরা কেটে দিয়েছে, পানি।